দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার নাম তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার নাম তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ধুর, এই বিদেশে কাজ করতে আর ভালো লাগছে না। নতুন বিয়ে করে বউটাকে বাড়িতে ফেলে রেখে চলে এসেছি, একদম ভালো লাগছে না। না জানি না বউটা কেমন কেমন আছে, কি করছে। না না না, আমি আমি আজই প্লেনের টিকিট করে ঘরে চলে যাব। যাই, আজকেই আমি ঘরে চলে যাব।
ধর, নতুন বিয়ে হলো, স্বামীটা আমাকে ফেলে রেখে বিদেশে কাজে চলে গেছে। আমার একদম ভালো লাগে না, কি যে করব। এই ভরা জৈবন নিয়ে একা একা থাকা যায়? আমি এক কাজ করি, পাশে আমার সদানন্দ ঠাকুরপো আছে, সদানন্দ ঠাকুরপোর সঙ্গে আমি প্রেম করব। সদানন্দ ঠাকুরপো, ঠাকুরপো,
বৌদি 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 বৌদি, তুমি আমাকে ডেকেছিলে?
হ্যাঁ ঠাকুরপো, আমি না তোমাকে খুব ভালোবাসি।
বৌদি, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু জানো আমি না ওই দাদার ভয়ে তোমার সঙ্গে কথা বলতে পারি না। তুমি যখন লুকিয়ে লুকিয়ে গান করো, হ্যাঁ, মানে ঘরের মধ্যে গান করো, আমি তখন লুকিয়ে লুকিয়ে শুনি। তোমার কি সুন্দর মিষ্টি গলা, খুব ভালো লাগে।
সত্যি বলছো?
সত্যি বলছি বৌদি। এই বৌদি, এই একটা গান শোনা না।
যা দুষ্ট কোথাকার।
না বৌদি, সত্যি একটা গান শোনা।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে গান শোনাচ্ছি। যদি এই রাতে তুমি থাকো পাশে,
আমিও আর কিছু চাই না,
যদি এই রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না।
বৌদি,
মুখোমুখি হাতে হাত কেটে যাক এই রাত, মুখোমুখি হাতে হাত কেটে যাক এই রাত, তবু মন দিয়ে মন পাওয়া যায় না। না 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 না, মন দিয়ে মন পাওয়া যায় না।
ওরে শালা, ঘরের মধ্যে কি গান করছে
বলো গো বলো না, হে কেমন ছালো না, বলো গো বলো না, হে কেমন ছালো না, মন দিয়ে মন পাওয়া যায় না। না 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 না, মন দিয়ে মন পাওয়া যায় না। যদি রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না। না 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 না, আমি আর কিছু চাই না।
বৌদি?
ঠাকুরপো, আহ বলো, হ্যাঁ আমাকে তুমি এমনি করে ভালোবাসবে? তোমার দাদা কবে আসবে জানি না, কিন্তু আমি এই বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না।
ওরে শালা কে রে? এই এই দরজা খোল, এই দরজা খোল, দরজা খোল।
বৌদি বৌদি বৌদি, দাদা এসে গেছে। কোনো ভয় নেই, তুমি কোনো চিন্তা করো।
এই কি হলো? দরজা খোল, দরজা খোল। দাদা দাদা আমার দাদা এসে গেছে। বৌদি আমার ভীষণ ভয় করছে।
ঠাকুরপো তুমি কোনো চিন্তা করো না, শোনো আমি দরজা খুলবো, হুম, তুমি আমার বাপাশে দাঁড়িয়ে থাকবে। যখনই দরজা খুলবো তোমার দাদাকে আমি ডান দিক দিয়ে ঘরে ঢুকাবো, আর তুমি বাঁ দিক দিয়ে পুট করে বেরিয়ে যাবে।
এ ঠিক আছে। হ্যাঁ। কি হলো রে? ওরে দেরি হচ্ছে কেন? দরজা খোল, দরজা খোল।
আচ্ছা আসছি, দরজা খুলছি, এসো এসো।
কি হলো? কি হলো? কি হলো? হ্যাঁ, কোথায় গেল?
কোথায় গেল?
ওগো কি করছো?
কি করছি? এই ঘরে কে ছিল?
কই কেউ ছিল না।
কেউ ছিল না? তাহলে গান গাইছিলি কার সঙ্গে?
ইমা, আমি গান করব কেন?
এই আমি নিজে কানে শুনেছি তুই গান করেছিস। সত্যি করে বল, কার কার সঙ্গে গান করছিলি?
ওই দেখো, আরে পাশের ঘরে টিভি চালিয়েছিল, সেই টিভির গান।
ও দেখিয়েছ আমি কেমন ভুল বুঝে ফেলেছিলাম। তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। ওগো যাও তুমি বাজার করে নিয়ে এসো।
দেখিয়েছেন কতদিন পরে বাড়িতে এসেছি, কোথায় বউয়ের সঙ্গে বসে একটু গল্প করব, বউ একটু আদর করবে, তা না বলছি কিনা বাজার করে নিয়ে এসো। ঠিক আছে, বাজারে আমি যাব না, পাশের গাছ, এই পাশে যে আম গাছটা আছে, এই আম গাছে উঠে বসে থাকবো, দেখি শালা কে আসে, দেখতে হবে আমাকে।
ঠাকুরপো ঠাকুরপো, তোমার দাদা চলে গেছে, এসো।
বৌদি বৌদি আমার ভীষণ ভয় করছে,
ঠাকুরপো এখন কি করা যায় বলো তো?
কি করব?
তোমার দাদার জন্য তো তোমার সঙ্গে প্রেম করতে পারবো না, তাহলে কি করা যায়?
আমিও তো তাই ভাবছি কি করব, আমি তো কিছু বুঝে উঠতে পারছি।
ঠাকুরপো তুমি তোমার দাদাকে মার্ডার কর,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে শালা, দাদারা দেখিয়েছেন আমার নিজের বউ, যাকে আমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি, আমার সেই বউ বলছে কিনা আমাকে মার্ডার করে ফেলে। বলে ওরে কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা। শালা ঠিক আছে দাঁড়া না, আরও সব কি বলে আমাকে শুনতে হবে। না না বৌদি, আমি ওই মার্ডার টার্ডার করতে পারবো না।
তাহলে কি করে প্রেম করব?
এ বৌদি এক কাজ করো না, পাশের গ্রামে আমাদের এক মানে শিব মন্দির আছে, খুব জাগ্রত, সেখানে তুমি যা মানত করবে তাই হবে।
হ্যাঁ সত্যি বলছো?
সত্যি বলছি, চলো তুমি সেখানে যেটা মানত করবে দেখবে বাবা তোমার মনের বাসনা পূর্ণ করবে।
ঠিক আছে, তাহলে তোমার দাদা বাজার করতে গেছে, বাজার করার আগে আমরা সেই মন্দির থেকে ঘুরে আসি।
এই যে হ্যাঁ, চলো চলো বৌদি, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ওরে শালা কি মেয়ে ছেলে রে বাবা। ওই জন্য আমার দাদা বলেছে, আমার দাদা একটা কথা বলে, ভাই মেয়েদেরকে বিশ্বাস করবি না, ওদের পেটে জ্যান্ত মানুষ হয়। ওরে বাবা রে, আমার নিজের বিয়ে করা বউ আমাকে মার্ডার করে ফেলার কথা বলেছে। কোথায় গেল? ও ওই শিব মন্দিরে। না না না, ওদের আগে আমি যাব, ওরা এই রাস্তা দিয়ে গেছে, আমি মাঠে মাঠে চলে যাব। বাবা, বাবা ভোলানাথ, বাবা আমাকে রক্ষা করো বাবা। ওরে বাবা আমাকে এক্ষুনি মার্ডার করে ফেলেছিল বিলায়। বাবা ওরা আসছে তোমার কাছে, এবার তোমার পিছনে আমাকে একটু জায়গা দাও বাবা, আমি তোমার পিছনে একটু লুকিয়ে থাকি। সরো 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 সরো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি গন্ধ রে বাবা। বাবা তুমি কতদিন চান করনি? বাবা মনে হয় মাথায় শ্যাম্পু টেম্পু দেও না, তাই না? ইস কি গন্ধ বাবা রে বাবা। না না, তবু আমাকে এখানে ঢুকতেই হবে, নাক বন্ধ করে ঢুকবো বাবা। একটু সাইড হও, সাইড হও। আ আ আ আ এসো এসো বৌদি, এসো এসো। এখানে সেই মন্দিরে বাবা আছে দেখবে। দাদারা দাদারা আমি এখানে লুকিয়েছি, আপনারা কিন্তু কেউ বলবেন না।
কোথায় ঠাকুরপো?
এই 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 তো এই তো এই দেখো শিব মন্দির খুব জাগ্রত। তুমি যা মানত করবে তোমার মনের আশা পূর্ণ হবে।
বাবা, বাবা ভোলানাথ, আমার প্রণাম নাও বাবা।
মা তুই আমার কাছে কি জন্য এসেছিস মা?
ঠাকুরপো, এই ঠাকুরপো, বাবা কথা বলছে।
বললাম না একদম জাগ্রত, তুমি যা বলবে তোমার মানে তুমি যা মানত করবে তোমার মনের আশা পূর্ণ হবে।
বাবা ভোলানাথ, বাবা তুমি আমার মনের আশা পূর্ণ করো।
কি চাস মা বল আমার কাছে, তুই কি চাস?
বাবা আমি ওই সদানন্দ ঠাকুরপোর সঙ্গে প্রেম করি, কিন্তু আমার স্বামীর জন্য হচ্ছে না।
আমি কি করতে পারি মা?
আমার স্বামীকে তুমি অন্ধ করে দাও।
ওরে শালারে, দেখেছেন কি হারামি, আমার চোখ অন্ধ হয়ে যাবার জন্য বাবার কাছে মানত করছে।
বাবা, আমার স্বামী যদি অন্ধ হয়ে যায় আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেব।
মা পাঁচ হাজার টাকা দিবি?
হ্যাঁ, যদি আমার স্বামীর দু চোখ অন্ধ হয়ে যায়।
ঠিক আছে মা, তোর স্বামীর চোখ অন্ধ হয়ে যাবে। তুই এক কাজ করবি, বাড়িতে গিয়ে তোর স্বামী যে জিনিসগুলো খেতে ভালোবাসে সেই জিনিসগুলো তুই নিজে হাতে রান্না করে তোর স্বামীকে খেতে দিবি। আর খাবার পরে এক গ্লাস গরম দুধ দিবি, সেই দুধ খেয়ে দেখবি তোর স্বামী অন্ধ হয়ে যাবে, তোর স্বামী চোখে দেখতে পাবে না।
বাবা সত্যি যদি আমার স্বামী অন্ধ হয়ে যায় আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো বাবা। তাহলে আসি বাবা, আসি
মা
বাবা।
শোন মা, এখন গাঁজার দাম খুব বেড়ে গেছে বুঝেছিস, তাই গাঁজা কিনে খেতে পাচ্ছি না তো। তুই এক কাজ কর, আমাকে দশটা টাকা দিয়ে যা, বিড়ি কিনে খাবো।
বাবা তুমি বিড়ি খাও?
কি করব, পুলিশের যা টর্চারিং করছে, গাঁজা কিনতেই পারছি না। হুম, এই জন্য তুই দশটা টাকা দিয়ে বিড়ি কিনে খাবো।
ঠিক আছে, এই এই নাও।
আর প্রণামের জন্য কিছু দিয়ে যা,
কত দেবো বাবা?
পাঁচশো টাকা দে।
ঠিক আছে, ওটা করব। তোমার কাছে আছে টাকা?
বৌদি তোমার জন্য আমি সবসময় জন্য টাকা রাখি, কখন তুমি কি চাইবে। এই নাও পাঁচশো টাকা।
এই যে বাবা, এই যে আমি তোমার প্রণামী দিলাম, আসি তাহলে।
এ মা, একটা কথা জিজ্ঞেস করব?
হুম, বলো বাবা।
বলছিলাম, তুই বিয়ের আগে কটা প্রেম করেছিলি?
পাঁচটা।
পাঁচটা? ওরে বাবারে। হ্যাঁ, এ তা মা, এই পাঁচজনকে তুই সময় দিতিস কি করে?
কেন বাবা? টিউশনি যাবার সময়, স্কুলে যাবার সময়, তারপরে খেলতে যাবার সময়, তারপরে সিনেমা দেখতে যাবার সময়।
ও আচ্ছা আচ্ছা, তুই তো দ্রৌপদীকে হারিয়ে দিবি মা, সত্যি তুই তো একদম সতী লক্ষ্মী মা।
আমি আর কি সতী বাবা, আমার থেকে আমার মা আরো বড় সতী।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, আয়, তোর স্বামীর চোখ আমি অন্ধ করে দেবো।
আচ্ছা আসি বাবা, চলো।
ওরে শালা, বাবা ভোলানাথকে ঘুষ দিচ্ছে যে আমার স্বামী যদি অন্ধ হয়ে যায় পাঁচ হাজার টাকা দেবে। বাবা, তুমি এখানে বসে বসে এই অন্যায় কাজগুলোকে সাপোর্ট করো। এইরকম কত মেয়েরা এসে তোমার কাছে মানত করে আর তুমি তাদের মনোবাসনা পূর্ণ করো, তাই না? আর তোমাকে এখানে রাখবো না। আজকে ওই যে পাশে যে পুকুরটা পচা জল, ওই জলের মধ্যে চুবিয়ে মারবো। চলো। ড্যাং ডাঙ্গা ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ডাঙ্গা ড্যাং ডাঙ্গা ডাঙ্গা ড্যাং। কোথা গেলে?
বলো।
বলে বড় ক্ষুধা পেয়েছে, তাহলে কিছু খেতে দাও।
আচ্ছা আচ্ছা বসো, আমি তোমার জন্য নিজে হাতে রান্না করে এনেছি,
তাই বুঝি? দাও দাও দেখি।
নাও খেয়ে নাও।
আহ, কতদিন পরে বউয়ের হাতে রান্না খাচ্ছি। বাইরে হোটেলে খেতে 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 আর ভালো লাগছে না। আহ, সত্যি খুব ভালো রান্না হয়েছে। নে, আর খাবো না,
ওমা, আর খাবে না?
না পেট ভরে গেছে।
ওগো শোনো, আমি তোমার জন্য একটু গরম দুধ নিয়ে আসি।
বলো। আবার গরম দুধ? এত কিছু খাবার পরেও?
দেখো কতদিন পরে তুমি বাড়িতে এসেছো, আমি তোমাকে কত ভালোবাসি বলো।
হ্যাঁ হ্যাঁ তা তো জানি, তুই আমাকে প্যান খুলে ভালোবাসিস। এই না না না, প্রাণ খুলে ভালোবাসিস। এই ঠিক আছে, তাহলে নিয়ে এসো খাই।
হ্যাঁ বসো, নিয়ে আসছি। এই নাও।
এ কি, দুধটা খাবার সঙ্গে সঙ্গে চোখে কেমন যেন আবছা আবছা দেখছি।
বাবা বাবা তুমি আছো? এক্ষুনি সম্পূর্ণ খাইনি তাই আবছা আবছা দেখছে। খাও, সবটুকুন খাও।
হ্যাঁ খাচ্ছি।
এ কি? ও বউ, ও বউ, আমি যে কিছু দেখতে পাচ্ছি না। ওরে বাবা রে, আমার এ কি হলো রে, আমার দু চোখ অন্ধ হয়ে গেছে। এ বউ, এ বউ, তুই কই রে বউ? ও বউ, ওরে এ কি হলো, আমি যে চোখে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ বলো। বাবা, বাবা সত্যি তুমি খুব জাগ্রত বাবা, তুমি আমার ডাক শুনেছো। আমার স্বামী অন্ধ হয়ে গেছে, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো।
এ বউ, আমি যে কিছু দেখতে পাচ্ছি না। ওরে এখন যে তোর সাহায্য নিয়ে আমাকে চলতে হবে রে বউ। ওরে আমি এখন কি করব?
ওগো, তুমি যখন চোখে দেখতে পাচ্ছ না, তুমি এক কাজ করো।
কি করবো?
হ্যাঁ শোনো, তুমি এই লাঠিটা নিয়ে এই দরজার কাছে বসে থাকবে।
আমি তো কিছু দেখতে পারি না, লাঠি দিয়ে কি করব?
দেখো একটা হুলো বিড়াল আসে, প্রতিদিন করে দুধ খেয়ে যায়, তুমি এখানে বসে পাহারা দেবে যেন দুধ খেতে না পারে।
হ্যাঁ, তাহলে নে লাঠিটা আমার হাতে দিয়ে আমাকে দরজার কাছে বসিয়ে দে।
এসো, তুমি দরজার কাছে বসে থাকবে, আমি পুকুরে চান করতে যাব, দেখবে বিড়ালে যেন দুধ খেয়ে না যায়, হুলো বিড়ালে।
হ্যাঁ ঠিক আছে, তুই যা, আমি এখানে বসে আছি।
ঠাকুরপো, ঠাকুরপো,
বৌদি, বৌদি, হুস হুস, বিড়াল বিড়াল, হে বিড়াল, হে হে বিড়াল, বিড়াল, হে হলো বিড়াল, মাছ খাবি খেয়ে যা, কিন্তু দুধ আমি খেতে দেব না। হুস হুস, হে হুস।
ঠাকুরপো,
বৌদি,
সত্যি বাবা খুব জাগ্রত, তোমার দাদা একদম অন্ধ হয়ে গেছে।
আমি বলেছিলাম না বাবা খুব জাগ্রত, তুমি যা মানত করবে মনের আশা পূর্ণ হবে। বৌদি
ঠাকুরপো,
সত্যি এবার থেকে আমরা চুটিয়ে প্রেম করতে পারবো, তাই না? বলো, আমাকে ভালোবাসো?
ফুল কেন লাল হয়, ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়, এমনি অনেক কথা থাকে অজানা, আগে তো জানিনি আমি পাবো যে তোমায়। বই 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 বই।
বৌদি,
চাই না জীবনে কিছু তোমাকে যে চাই, অজানা শহর থেকে চলো ভেসে যাই, নূতন পৃথিবী ঘুরি কানায় কানায়, তুমি আমি মিলে মিশে একই মোহনাই। বই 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 বই।
হ্যাঁ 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 বিড়াল, হ্যাঁ শালা, মাছ খাবি খেয়ে যা, কিন্তু আমার বউয়ের দুধ খেতে দেবো না। আমার বউ অনেক কষ্ট করে দুধ কিনে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ এই এই এটা কে রে? এটা
এটা আমি,
ও এটা তুই? আর এটা এটা
এটাও আমি।
এই তুই কটা রে? এটাও তুই, এটাও তুই, তুই কটা?
কেন আমি একা?
একা? কিন্তু আমার লাঠিতে যেন দুজন দুজন মনে হচ্ছে।
আরে না, তুমি চোখে দেখো না তো, তাই বুঝতে পারছো না।
হ্যাঁ তাও হইতে পারে, চোখে দেখতে পাচ্ছি না বলে ওইরকম হইতে পারে। এই এ এ এ ওরে বৌদি, ওরে বৌদি, শালা শালা মনে করেছিস আমি অন্ধ, আমি চোখে দেখতে পাচ্ছি না? হুম, তুই প্রতিদিন এমনি করে শালার হুলো বিড়াল, প্রতিদিন এমনি করে দুধ খেয়ে যাস, তোকে দুধ খাওয়াচ্ছে আজকে, আজকে তোকে মেরে। ও বাবা, ও বাবা, ও দাদা, ও দাদা, দাদা, দাদা আমাকে মারবে শালা, তোকে আজকে মেরে।
না, আমি পালিয়ে যাই।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তুই মনে করেছিস আমি অন্ধ হয়ে গেছি তাই না? আর বাবার কাছে গিয়ে মোনাজাত করেছিলি, মানে প্রার্থনা করেছিলি যে আমার স্বামী যেন অন্ধ হয়ে যায়। ওখানে কে ছিল জানিস? ওখানে আমি ছিলাম। শালি, তোর প্রেম করা আজকে বের করাচ্ছে।
না না গো, আমাকে মেরো না।
মারবে না তুই? ওঠ, বল, আর কোনোদিন প্রেম করবি?
না, করবো না।
সত্যি মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
বেশ, এবারকার মতো ক্ষমা করে দিলাম। দাদারা, আপনাদেরকেও বলি, এই প্রতি গ্রামে কিন্তু এরকম দুই একটা হুলো বিড়াল আছে। তাই হুলো বিড়ালদের জব্দ করতে হলে এইরকম হাতে একটা বাঁশ রাখবেন, তা না হলে কিন্তু এই হুলো বিড়াল এসে প্রতিদিন দুধ খেয়ে যাবে। খুব সাবধান। শেষ করছি।